আজকে আমি লইট্টা শুটকি রান্না করতেছি। এটা হলো লইট্টা শুটকি। শুটকিটার আগে একটু ভাইজে নেই, ভেজে তারপরে মরিচ, হলুদ, ধনিয়া ফাঁকি সব কিছু দিয়ে রান্না করব। আমি কিন্তু শুটকিটা পুড়ে নিয়েছি, পুড়ে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ শুটকির তালে অনেক বালি থাকে, বালিগুলো থাকবে না, তার জন্য। শুটকি আসলে লাল মরিচটা দিয়ে খেতে অনেক মজা লাগে। সাথে একটু ধনিয়া ফাঁকি দিলাম আর একটু ঝাল করে নিলাম, ঝাল করে ভালো লাগবে খেতে। এই শুটকিটা আপনাদের ভাইয়ারও পছন্দ, আমার ছেলেরও পছন্দ, তাই বেশি ঝাল দিলাম না, বেশি ঝাল দিলে আমার ছেলে খেতে পারবে না। এই যে ফাইনালি হয়ে গিয়েছে, দেখেছেন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে কালারটা। ঝালটাও তেমন হয়নি, মিডিয়াম। প্লিজ কমেন্ট করে বলবেন কে কেমন করে খান। আমরা এভাবে খাই লইট্টা শুটকি, আমার কাছে অনেক ভালো লাগে। এটা হলো কাচকি গুঁড়া শুটকি। আমি এই যে জালি দিয়ে ধুইছি যাতে কোনো বালি না থাকে। এই যে এটা কাচকি গুঁড়া শুটকি, এটা একটু ভাইজা রান্না করো, কারণ একটু ভাইজা রান্না করলে ঘ্রাণ আসে। প্লিজ কমেন্টে বলবেন কে এভাবে আমার মতো রান্না করা খান। আমার কাছে অনেক ভালো লাগে এভাবে রান্না করা খেতে। অনেকদিন পর আসলাম ভিডিও ছাড়ার জন্য, কারণ অসুস্থ ছিলাম এতদিন, এটার জন্য ভিডিও ছাড়িনি। হয়ে গেছে। দেখছেন কালারটা কত সুন্দর, লাল টকটকা, অনেক সুন্দর হয়েছে।